ওকে এভরিওয়ান, আজকে যাব কম্পিউটার সিটিতে। আর চলে এসেছি কম্পিউটার সিটিতে। এইখানে মূলত কম্পিউটার, ল্যাপটপ থেকে শুরু করে যত পার্টসপাতি আছে সব কিছু আসলে পাওয়া যাবে। তাছাড়াও কম্পিউটার বক্স থেকে শুরু করে রাউটার থেকে শুরু করে ইন্টারনেটের প্রয়োজনীয় সকল অ্যাসেসরিজ আসলে পাওয়া যাবে। এখানে ভালো ভালো ব্র্যান্ড আছে, যেমন টেন্ডা আছে। এই টেন্ডা বাদেও আসলে আরও কিছু আছে রাউটার এখানে। তাছাড়া সিসিটিভি থেকে শুরু করে সিসিটিভির প্রয়োজনীয় যত কিছু প্রয়োজন সব অ্যাসেসরিজ আসলে এইখানে পাওয়া যাবে। তাছাড়া ক্যামেরা পাওয়া যাবে এখানে, অন্যান্য দামি ব্র্যান্ডের ক্যামেরা পাওয়া যাবে, যেমন দাহুয়া থেকে শুরু করে অন্যান্য ব্র্যান্ড আসলে এখানে থাকতেছে এই কম্পিউটার সিটিতে। কম্পিউটার সিটিতে সকল অ্যাসেসরিজ খুব সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এজন্য আপনাদের ইন্টারনেট, তারপর হচ্ছে ল্যাপটপ, কম্পিউটার থেকে শুরু করে আপনার বাসাবাড়ির সুরক্ষার জন্য যদি প্রয়োজন হয় সিসিটিভির, সব পাওয়া যাবে। আর এটা হচ্ছে কম্পিউটার সিটি। আর এটার অবস্থান আছে বামুন্দি বাস স্ট্যান্ডে। বামুন্দি বাসস্ট্যান্ড স্কুল মার্কেট যেটা আছে, ঠিক স্কুল মার্কেটের ঠিক দুই তলায়। স্কুল মার্কেটে বামুন্দি যে বামুন্দি ইনস্টিটিউট স্কুল অ্যান্ড কলেজ আছে, এই কলেজে আসলে দুই তলায় অবস্থিত। দুই তলায় পাশে যে খেলাঘর আছে, খেলাঘরের ঠিক পাশেই অবস্থিত কম্পিউটার সিটি।